সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের জুরবাড়িয়া গ্রামে চলে আসলাম আজকে। আসলে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকবো। উনি আসলে কৃষির সাথে সম্পৃক্ত আছেন। আসলে উনি বহু কষ্ট করে আসলে ফসলি জমিগুলো চাষ করে থাকেন এবং প্রত্যেকটা কৃষকই আসলে প্রতিনিয়ত কষ্ট করে থাকেন এবং আমাদেরকে আসলে এই সকল ফসলগুলো চাষ করে থাকেন সারা বাংলাদেশের। এগুলো আসলে ওনারা যদি আসলে চাষ না করতো তাহলে কিন্তু বাংলাদেশের যে আসলে যে খাদ্যের চাহিদা এটা কিন্তু কখনোই পূরণ হতো না। তো আজকে ওনার কাছ থেকে জানতে চাইবো আসলে ফসলের জন্য কি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন এবং কি কি আসলে কেমন ফসল হয়েছে। Assalamu Alaikum, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাত্তার খান।
সাত্তার খান। আচ্ছা, আঙ্কেলের কাছ থেকে আজকে আমরা জানতে চাইবো সেটা হচ্ছে যে আপনি তো আসলে ধান চাষ নিজেই করে থাকেন, তাই তো?
নিজেই।
আচ্ছা আচ্ছা, এগুলো ধান চাষ করার ক্ষেত্রে আপনারা কি কি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন?
সমস্যা মনে করেন পোকা ধরে নানান রকম, ঠিক মতো বীজ পাই না, এই বিছানা পাই না, ওষুধও পাই না ঠিক মতো। ওখানে আঙ্গারে মনে করুন এই যে আগে যে অফিসার আসিল, অফিসারে মনে করুন ওষুধ দিত, দেওয়ার পরে <clears throat> ওখানে ওষুধ পাই না, কিন্তু নেতা ফাতারা নেয় গা, বিছানায় গা, সব নেয় গা, কিছু নামও আছে আমার পাই না, কিন্তু খেয়ে কৃষি এখন কৃষি সাবরে করলাম আমার দা অন্য অন্য মানুষের দেওয়া লাগে কিবা নেয়, নেতা লগে আমরা পাই গিয়া। পরে কইছে যাই অমুক তারিখে আর নেয় 20টা কার্ড দিবি, 20টার মধ্যে আমার বাড়িতে তিনটা তিনটা চারটা হেনে তিনটা দিছে, দেওয়ার পরে সেটা নিলে আর দি পরে ছিনাই নিল গা, আর ইকরা হইলাম না নেতা ফেতারে। আরে কইলাম যে আপনি আমার এই 20 দিন না 7 দিন না নেতারা নেয় গা, আপনি দিলে আবার নেতারা কিবা নেয়, নেতা গল লগে পাই না। এই অফিসার বদলে গেছে, বদলে এই পৌরসভার থেকে কুশমেল গেছে গা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা বদলে গেছে, এখন বর্তমানে কিছুই পাই না। এই হলো আমার পরিস্থিতি। ফসল মসল করি যে ওই জন্য ক্ষেত্রের থেকে ভালো ফসল হয়েছে, আমি মোটামুটি বালা ওই এসব কাজের মধ্যে খুবই
দক্ষ।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, ওনারা কিন্তু আসলে ফসল ক্রিয়েট করার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে থাকেন এবং প্রতিনিয়ত কষ্ট করে থাকেন। আসলে এই ক্ষেত্রে যদি সরকার আসলে সারা বাংলাদেশের কৃষিখাতে অনেক আসলে সাহায্য সহযোগিতা করে থাকে, এটা যদি আসলে সুন্দর প্রপারলি দিয়ে থাকে বা আরেকটু যদি সরকার আসলে অনুগ্রহ করেন কৃষির প্রতি, হচ্ছে যে আসলে যারা চাষবাস করে থাকেন তাদের কিন্তু প্রফিটটা কম থাকে, সেক্ষেত্রে আসলে ওনাদের অনেক ভালো উপকার হয়ে থাকে।
হ্যাঁ।
কৃষি অফিসাররা যারা আছেন, উপসহকারী অফিসার, পরে অফিসার লেভেলে যারা আছেন, কৃষিবিদ যারা আছেন, তারা যদি আসলে একটা ইয়া দেন দেন যে প্রতিবেদন ইয়া কি বলে, তারা যদি আসলে আসলে জানায় উপরে, তাদের উপরের লেভেলে যারা আছে উপসহকারী যদি ওনার অফিসারে জানায়, ওনার অফিসার যদি তার উপরের অফিসারে জানায়, তাহলে হচ্ছে যে আসলে এই সমস্যাগুলো ওনারা জানার পর একটা কৃষিখাতে বাজেটটা কিন্তু আসলে অনেক সময় একটু বেশি করবেন। হ্যাঁ, আর ওনার কাছ থেকে আজকে জানতে চাইবো আপনি কি ধান আসলে রোপণ করেছেন এই সিজনে?
হ্যাঁ, এটা এই যে ই দান করে কয়, এই গুডু দান করে কয়,
আচ্ছা, এটা কাঠাপ্রতি কেমন হতে পারে এই তারিখে সিজনে?
এটা মোটামুটি ভালাই হয়েছে। এরপরে এই যে পোকা কাটছে তো অনেক, এরপরে মোটামুটি অন্য সব ক্ষেত্রে ভালো ধান হয়েছে আমার।
আচ্ছা, কি কি পোকা আপনাদের আসলে এই ধান খেতে ধরে থাকে আপনাদের?
এই পোকা মনে করুন এই যে পাখি কাটে, এই ইয়ের নাহানা ওই লম্বা আছে, এই ইয়ের নাহানা আবার ফুল আছে।
এটার জন্য আপনারা কি কি প্রতিষেধক নিয়ে থাকেন বা কি ধরনের বিষ ইউজ করে থাকেন? না আসলে আপনাদের জানার ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে থাকে, কৃষি অফিসার আপনাদের এসে আসার পর কি বলে না যে এই ধরনের পোকা হচ্ছে, যে তারপর
জানা জানা কৃষি অফিসারে ইতারি ক্ষেত্রে আঙ্গর কৃষি অফিসার নাই, পাই নাই, আসে নাই।
আসে নাই?
কারণ ওই যে বদলার পরে আর যারা ওই যে নেতা ফাতারা এরা বীজ সব কিছু নেয়, আমরা কিছু পাই না।
আচ্ছা, আপনাদের এটা কত নাম্বার ওয়ার্ড?
এটা 9 নম্বর।
9 নাম্বার ওয়ার্ড, ফুলবাড়িয়া থানার।
হ্যাঁ, পৌরসভায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উপসহকারী কৃষি অফিসার যে আছেন 9 নাম্বার ওয়ার্ডের, আমি অবশ্যই ওনাকে অবগত করে দেবো যে আপনাদের এলাকা ভিজিট করার জন্য এবং হচ্ছে যে আপনাদেরকে যেতে উনি হেল্প করে থাকেন যে আসলে পোকা জটিত যে সমস্যাগুলো হয়ে থাকে এই ব্যাপারে আসলে ওষুধগুলো ওনারা সাজেস্ট করবেন।
হ্যাঁ,
আর হচ্ছে যে আপনার কাঠাপ্রতি কেমন কত মন হতে পারে যে এই ধানটা আপনার এই তারিখে সিজনে, যেটা
এটা মনে করুন 2 মণ করিয়া করব।
2 মন হতে পারে। আচ্ছা, আপনার আমন সিজনে তো পুরুষ থেকে একটু খরচ কম হয়ে থাকে কেমন?
হ্যাঁ,
আপনি তো যেহেতু নিজে করেন তাহলে ওই ক্ষেত্রে সার, পরে হচ্ছে হাল চাষ, পরে হচ্ছে যে আপনার চারা সহ এগুলো টোটাল কাঠাপ্রতি কেমন খরচ হচ্ছে বা এই তারিখে কেমন খরচ হয়েছে?
এই তারিখে আমনের সময় তো অত খরচ কম হয়, কিন্তু বুড়োর সময় খরচ হয় বেশি।
আচ্ছা, আমনের সিজনে কত টাকা খরচ হয়েছে কাঠাপ্রতি আপনার?
আমনের সময় 1-1.5 হাজার করে খরচ হয়।
১,৫০০ টাকা খরচ হয়ে থাকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর আসলে আপনার আশেপাশে অনেক জমি দেখলাম যে মোটামুটি পানি, আসলে আপনাদের এই এলাকাটা মোটামুটি বন্যা কবলিত এলাকা, এখানে আসলে পানির কারণে অনেক সময় ফসল নষ্ট হয়ে থাকে।
সব লইয়া। হ্যাঁ, নষ্ট হয়।
আসলে বন্যা কবলিত এলাকার জন্য আসলে আগাম কিছু ধান চাষ করা হয়ে থাকে। আসলে এগুলার জন্য আপনাদেরকে আপনারা তো আসলে কৃষি অফিসারদেরকে জিজ্ঞেস করবেন যে আমরা আসলে পানি যেহেতু বন্যা কবলিত কিছু এলাকাগুলোর জন্য আসলে কিছু ধান হয়ে থাকে বিশেষ, এগুলো আসলে যদি আগাম সিস্টেমে চাষ করে থাকেন তাহলে কিন্তু আপনার ফসলটা একটু ভালো পাবেন এবং একটু ই হবে আর কি, হ্যাঁ, উপকার হবে।
হ্যাঁ, ঠিক। হবো হবো।
আর হচ্ছে যে আপনারা আসলে এই সকল ফসল চাষ করার জন্য সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন কি বিষয়ের উপর বা কি সমস্যা হয়ে থাকে?
সমস্যা মনে করুন এই সার বীজগুলান ঠিক মতো দিলে আঙ্গরে ভালাই হয়, আর বীজগুলান সারগুলান কিন্তু এটা আগে দিছে, এখন মাঝখানে এই যে বাতিল করে দিছে, দেয় না, এইটা হয়ে গেছে, এখন আমরা পাই না। নামও আছে আমার, কিছু নাম আছে, আমার নাম সত্তর, জিজ্ঞাসা করে দিন যে ওই যে ওই কুসমাল যে বদলেই গেছে কিছু হেডে হেডে খুবই আছিল।
না, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমি পড়াই ক্ষেত্রে আমার নিজের থেকে ডাল খেতে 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 দিছি, অফিসার খুব আমারই দেখছে। পরে এখন ওই অফিসাররা নেতারা ই করে আসছে, পরে আর ই করছে না। প্রতি ক্ষেত্রেই আমি ডাল গেড়ে গেড়ে দিছি, আমার নিজের ডালি। ওই অফিসার আইসে, অফিসার খুব ভালো মহব্বত আছিল আমার, আইসে আমার ইয়ে দুস্থ দুস্থ করে ডাকছে।
আচ্ছা
না হে লোকে ইয়ে অত্যাচার থাকা হয় না করে বদলে হয়ে গেছে গা, পৌরসভা করছে
আচ্ছা। এত বয়স হওয়ার পর আপনি আসলে, আচ্ছা বুঝতে পারছি বিষয়টা, উপসহকারী অফিসার।
ওই কুশমাল।
আর এত বয়স হওয়ার পর আপনি চাষবাস করতেছেন, আপনার ছেলে মেয়ে আসলে ওনারা কি চাষ করেন না না চাকরিতে আছেন ওনারা?
ওরা মনে করুন জমি তো অল্প, মনে করুন ওরা একদিনে ই চালায়, অটো গাড়ি চালায় ছোট্টা, আরেকদিনে ইয়ে ইয়ে স্যার কি করে ওষুধ কোম্পানি ঢাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি আগের থেকেই গৃহস্থীর কাজ করি, এরা আমার বয়স আছে অনেক, মানে বয়স মনে করুন ওটা হিসাব ছাড়া, কিরম হিসাব ছাড়া ব্রিটিশ আমলের মানুষ, বুঝছেন।
অভ্যস্ত। কত বয়স আপনার?
বর্তমানে অহনাও যে আমি যে কাজটা করি আজকালের যে মনে হয় পাইছে না, ওই যে বন্ধ ছাগল হাসার রয়েছে, সারাদিন পরিশ্রমের ফাঁসে খাই। আল্লাহ যে এত ধৈর্যশীল দিছে আল্লাহর, এটা কবার নাই। আবার বাংলা একটা রিক্সা চালাই এখনও বর্তমানে।
তাই,
আবার এই যে গৃহস্থীর কাজ করি, এই যে থুবাইছিলাম কালকা সকালে বানমু, ওই যে ছাগল ওই যে হাসার, আবার মেলা চুরাও নাই, নিয়ে কিছু করা হয় না, আল্লাহ রহম করে, বুঝছেন।
বুঝতে পারছি,
মানে আমার সবটা কাজের মধ্যে দায়িত্ব আছে অন্যরকম, বুঝছেন।
বুঝতে পারছি।
ক্ষতি হচ্ছে খুব, আগের থেকে খাটনি দেই, খুব কষ্টের খাটনি দেই,
আপনি আসলে এই সকল আসলে ফসল কি নিজেই চাষবাস করে থাকেন, নিজেই করে থাকেন, রোপণ নিজেই করেন, কাটেন নিজেই, আগাছা পরিষ্কার নিজেই করেন,
নিজেই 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 সব কিছু করি। হ্যাঁ, কামলা কুমলা না, নিজেই সব করি।
নিজেই সমস্ত কিছু করে থাকেন।
হ্যাঁ, কোনো এই যে আতাই আতাইয়া সব কিছু।
তাহলে তো আপনি আসলে ফসল ক্রিয়েট করার জন্য অনেক পরিশ্রম করে থাকেন।
হ্যাঁ, পরিশ্রম করি, আগের থেকেই পরিশ্রম করি।
আচ্ছা আচ্ছা,
মানে আমার বাপের অনেক সম্পদ আছিল, থাকলে ওই যে সিলেট গেল গা, একজন মানুষের ইয়ে এন থেকে নষ্ট ফেললাম। এই যে এই ফলট ধরাই আছিল, এরকম আমান আমান ফলট ইন্ডিয়া অনেক ফলট আছিল। স্বাধীন হওয়ার পরে ফট করিয়া মানুষের ইয়া হস্তা জমিন বেঁচে গেল গা, 150 টাকা না, সেই জমিন এক শতাংশ হয়েছে ওই 8-9 লাখ।
বর্তমান প্রাইস।
হ্যাঁ, এই যে ইন্ডিয়া, এই সব জায়গা ইন্ডিয়া, এই পৌরসভার মধ্যে এই বাড়িগুলোর ইন্ডিয়া ইন্ডিয়া সব জমিন আছিল, আওয়াল আওয়াল জমিন।
না বুঝবার হইয়া পরে শেষে এই জমিন সব বেচে আনলো। পরে 7-8 কাদা বা জমিন আর বাড়ি বিডা এইগুলো নিয়ে আমি আবার বাপের টানতে কামাই করে সংসার করিয়া নিজে উৎপাদন করে কিনে আনছি বাপের কাছ থেকে, কিনে এই যে আমরা চার ভাইয়া বুক করে খাইতেছি এবং বোনেদের ওয়ারিশ দিয়েছি। বাপের মরার পরে বাপে আহে না ছিল আবার চাই না ওই পানির মধ্যে মানুষের বুদ্ধে সোজা আসিল নষ্ট করে আসছে, এই জমিন সব কিনছি, কিনে চাইরে বাইরে ফিরিয়ে দিছি, বন্যগর ফিরিয়ে দিছি, আল্লাহ খুবই দিছে। মা বাপে অসংখ্য দোয়া করছে, দোয়ার বরকতে আমি সব দিকে দিয়ে আল্লাহ আমার রহমত করছে, আল্লাহ সাহায্য পাই, যেখানে যাই সেখানে আল্লাহ সাহায্য পাই। যেন যদি আমি গাড়ি ওইটার মধ্যে রহমত পাই, ওই যে নৌকা খেতে একটা আবাদ করছি এই সরকার মুড়ির, ওই যে ওই খেতে ওটাও এবার রেহান রাখলাম এই বছর। আগে আসিল রেহান, আমি কামাই করে করে ওই রেহান রেখে রেখিয়া এই সম্পদ কিনা পরে বাপে আহে না, বাপের ছিল থেকে আনছি, পরে জমিন কিনে হইয়া 3 বছরে 3 ফুরা গেছে গা, পর 2 বছরে ই করিয়া এই জমিন ব্যাখ্যানি উদ্ধার করিয়া আসি। যখন যদি আপনি জমিনও কালি বেড়ান তাহলে আমার 3 ফুরা মিল করে দিয়ে লাগবো, 3 ফুরা জমিন নাই তো, তারপরে আপনি ব্যস্ত পান। আর ওই জমিন আপনার লেগে রাখছি, আমার নামে কোনো কাউলা করছি না, আরো মানুষের অন্তে কিনছি। প্রথম জমিন কিনছি আমি এই 8 1 7 কাদা, হ্যাঁ এন থেকে জমিন কিনা ধরছি বাঙ্গা রিক্সা দিয়ে।
তাই
বর্তমানে বাঙ্গা রিক্সা বাড়িতে আছে। এই সকালে কত রিক্সা ওই উড়ে ফারে রিক্সা বাই ওই যে ছাগল রাখি দুধ বাচ্চা আর দুধ এই জন্য হাসারও এই প্রতি বছর ছাগলও বেশি অনেক।
তাই
এই বছরও 5-6টা বেচছি, আবার চুরেও নিচে দুধ 5টা 6টা বেচছি।
তাই
এই যে আবার এডি মনে করুন আবার এই যে দিয়েছে দুধ আবার এই যে দুটা বসছে, দুধ 3টা করে বাচ্চা দেয়। ওই যে ছাগল এই যে একটা দেখা যায়নি, আরেকটা অনুকা ওই যে হাসার দুধ ছাগল।
বুঝতে পারছি।
ওখানে আমার দাও লাগবো গা, ছাগল ছুড়ে নাই আবার
কতগুলা ছাগল আপনার এই আছে বর্তমান আসলে পালন করতেছেন?
ওখানে নাই বেঁচে আছি। এই ঈদের মধ্যে থেকে আপনার 5-6টা বেচছি।
কত এই ছাগল আসলে কতদিন পর পর বাচ্চা দিয়ে থাকে?
প্রায় তো বছরের মধ্যে 3 বিয়ে নিয়ে হালায় প্রায়।
3 বিয়ানি দেয়, তাহলে তো বাচ্চা অনেক তাড়াতাড়ি দেয়।
হ্যাঁ, কেরের ছাগল আমি তদ্বির করি তো ওই যে ই করা ভুসিও খাওয়াই, এই পানি খাওয়াই, চালদা পানি খাওয়াই, ওই যে হাসার দেখতেছি, এই এনতে আবার দেখতাছি এই আজকে আগের দিন ওন থেকে ফট করিয়া চুরে লই যাবো এইরকম নেয়। মাঝে মাঝে অনেক ছাগল নিচে নিয়ে কমার হয়েছে না, একটা একটা নেয় এই আরো বেশি দেয়, ডবল দেয় আল্লাহ,
ও আচ্ছা আচ্ছা
বুঝছেন? তাহলে এখন আপনারা অনেকক্ষণ করলাম।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, উনি আসলে ওনার জীবন বৃত্তান্ত এবং কৃষি অনেক কষ্ট করে করে থাকেন, এগুলো সম্পর্কে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন দিলেন।
হ্যাঁ, আমার
আরেকদিন আসলে ওনার কাছ থেকে আমরা একটা সুন্দর প্রতিবেদন তুলে ধরবো, আসলে উনি আসলে যে ছাগল পালন করে থাকেন, এগুলা ছাগল কিভাবে পালন করে থাকেন, কিভাবে খাদ্য দিয়ে থাকেন, এগুলো বিষয়ের উপর। আসলে উনি বহু কষ্ট করে কৃষি আসলে চাষবাস করে থাকেন এবং উনি মোটামুটি আসলে অনেক দীর্ঘদিন যাবৎ আসলে উনি এগুলার প্রতি, কৃষির প্রতি আসলে ওনার ভালো লাগা কাজ করে এবং উনি চাষবাস করেন।
হ্যাঁ, নিজেই করি।
তো যারা আসলে
এবং যদি এক সময় ওই যে এক যদি কোনো ইয়ে না হয় নিজে কুবাইয়াও করি।
উপায়ও করেন, আচ্ছা আচ্ছা, অনেক কষ্ট তো আসলে।
হ্যাঁ, এই যে মনে করুন এই ক্ষেতটা রেহান আছিল, আবার এই বছর মিছিল গা আবার প্রতি এই যে দিছে, এই যে সরকার ভূগোল দিয়ে আছে না দেয়া, এইবার রাখলাম ওই যে সরকার মুড়ি দেওয়া আমি আবাদ করে খাই প্রতিষ্ঠায় সরকারি ওটা উৎপাদন নেবো বাংলাদেশের সরকারের দিতে, ওই ভূগোল দিয়ে ওই যে গাছ গাছালি দিয়া খাই।
জি বুঝতে পারছি,
এই যে এই ক্ষেত রাখছি এটা সরকার মুড়ি ওই যে, হ্যাঁ এটা মনে করেন এই বছর রাখলাম হন বছরই আবার তো গেছি না, মাঝে নিছিল গিয়া এক বছর গিয়া খুরাকি দিছিল, আমার তো নিয়ে আসিল, আমার বিরুদ্ধে নিছিল গিয়া, আবার আল্লাহর উপলক্ষে আবার ঘুরে ঘুরে আমার তো নিয়ে পড়ছে।
বুঝতে পারছি। এটা তো ফসল মোটামুটি ভালো হয়েছে। বুঝতে
আল্লাহ আনাইছে। তারপরে আমার টেন কইছে তুমি মেলা দিন এই খেত আবাদ করলা, আবার রেহান দিয়ে হালমি।
পারছি।
ওই যে লোকের পানি আটকাইছে, হের খেত হের অনেক জমিন আছে বুঝছেন, কাইম করে নাম ওই যে অনুকা পানি আটকাইছে যায়নি, উনি ওই যে একটা ঘর তুলছে ওই পায় দেখ পাই টিনের, আর হেতে জমিন এই যে হর ওই খেত হর এই খেত ওই দিয়া এই যে দিয়া মান্না খা কাইমের ওরা মান্না খা করে ওরা বালা উষাদনি বুঝছেন। এই তরি যাই হোক, আমার কথা হইল কি, পৌরসভার এরা আঙ্গরে এখন চিনে না, গরিবরা চিনে না। কারণ কথা হইল যারা ওই যে নেতা ফেতা তা করে চিনে বেশি। নাহলে আমার যে নাম আছিল না কৃষি ইয়ে পাই না, এই কমিশনার দাঁড়াইছে, কমিশনার পাস করাইছি চ্যালেঞ্জ করে জীবনে ও হাইছে না। আবার কইলাম যে এরকম করে দিয়ে করছে, ওই যে বুড়ে যে পাস করাইলাম যদি পাবলিকে দেহ দেখাবা, কিন্তু এবার দেখা না। এরপরে আমার এই কৃষিকাজ সেই লোকেই আমার নষ্ট করে দিল। পাস করাইছি চ্যালেঞ্জ করে নিজের পয়সা দিয়ে মানুষের চাটা খাওয়াইয়া বুট দিছি।
আচ্ছা,
পরে পরে আমার কইছে তোমার কথা তো আল্লাহ শুনে সব দিক দিয়ে বালা। তা আমি পরে কইছি যাক আল্লাহর রহম চ্যালেঞ্জ করে বললাম, জুরবের এই উত্তর পাড়া কোনো সময় কমিশনার থাকছে না, আমি অদম গুণাগার বান্দা কইলাম আল্লাহর তরফ থেকে 5 বছরের লেগে গদ্দিত বহামু। তাই বলছি চ্যালেঞ্জ করছি দুর্বেরি মানুষের লগে এটা আমার সামনে বহান যে কইর যে সবাই জানে যে অনেক কিছু এই এলাকা আমার লগে নড়ানড়িও করছে তরিকার ব্যাপারে। কিরম তরিকা মনে করুন, ওই যে নমজবন্দিগির তরিকার লেগিয়া হের লেগিয়া এই গাঁওটা দরিয়া মানহানি ডাহাতি কত রকমের কেস দিছে, গাঁও দরিয়া আমার ফাঁসে নড়ছে। আমি কইছি আমার লগে নইর না, আমি আল্লাহ রাসুলের লই খেলাই, সন্ত্রাসী করি না, যারা ক্ষতিগ্রস্ত করবা আমার তারা মরবা, কিন্তু আল্লাহ আমার টান্যা তুললে হালবো। পরে সব কিছু ফার্স্ট ডিভিশনে ডিগ্রি পেয়েছি,
আচ্ছা আচ্ছা,
একদিনে 10-এর থেকে 12 কাটা করে জমি নিচ্ছে আমার বাঙ্গা রিস্কা। আল্লাহর কাছে প্রার্থনা করছি, রাত করে ডাকছি, আল্লাহ গো আমি তো আমার কাছে তো কিছুই নাই, আমার বাঙ্গা রিস্কা এটা লিয়েই তো তোমার অনুসরণ করি, তোমার গুণগান গাই, তুমি দয়া ভিক্ষা যদি দাও তাহলে দিবার পাও। এরপরে টাইটেল ফার্স্ট মনে নাও, ডাইরেক্ট দুইজন সিলিন্ডার হয়ে গেছে। আমি কই কোরআনের অক্ষর পড়ছি না একটাও। আবার আমি চার তরিকার সাধনা করি, চার তরিকা এই কল্পের জিগির, হ্যাঁ কোরআনের সমস্ত ব্যাখ্যা রাত করে বইয়ে বইয়া নিরিবিলি আল্লাহরে ডাহি, আল্লাহ সৌতি আসমানতে গিয়া নিচে আল্লাহ বান্দার লই ঘুরতেছে, এই আমার বান্দা বান্দি কে কোন মুসিবত আছে, আমি তোমার নৈকট্য লাভ করবো, আমারে দেখো। হেরে লেগে অনেক চারটা তরিকা, যে চারটা তরিকা হ্যাঁ হইলে ফার্স্ট ডিভিশনে কামিল পৃথিবীর, যে এক তরিকা জানে হেফতগ্রস্ত, যে দুই তরিকা জানে হেফতগ্রস্ত, মানে চার তরিকা হইলে ফার্স্ট ডিভিশনের ডিগ্রি। চার তরিকা মানে হরিগত তরিকত মারফত, চারটে তরিকা আছে না, হিন্দু মুসলমান কোন যে কোনো কিছু সমস্ত একাল্লা সৃষ্টি।
আচ্ছা আচ্ছা,
যে তোমরা মুসলমান হইয়া যে তুমি হিংসা করতেছ, আল্লাহ তো হিংসা করে না।
বুঝতে পারছি। ঠিক।
জগটা সামনে মৌলানার সামনে কই হালাই।
আল্লাহ পাক সমগ্র মুসলমান জাতিকে আসলে সবাইকে আসলে রহমত বর্ষিত করেন এবং ওনার দয়ার চাদরেই সবাই বেঁচে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে বুড়োর জন্য আপনি কি আসলে পদক্ষেপ নিছেন? বুড়োর জন্য কি আসলে চারা রোপণ শুরু করছেন কিনা, বা চারা উৎপাদনের জন্য আসলে যে জ্বালাগুলো রোপণ করা হয়ে থাকে ফালাইছেন না এখনো?
জ্বালা দুলা ফালাইছি না, জ্বালা কিনে রোড লাগবে আমার, কারণ বীজ পাই না, সার পাই না, কিছুই পাই না, এখন আর কি বন্ধ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই জন্য আর কি বুড়োর জন্য আসলে প্রস্তুতি নিতেছেন।
বীজ সার আগে দিছে, এখন দেয় নাই। এই
আচ্ছা, আপনাদের এখানে বুড়ো চাষ করার জন্য পানি দিয়ে থাকে, এটা কত টাকা কাঠা প্রতি নিয়ে থাকে?
টাকা নেয় আঙ্গুরি হয়তো ওই যে সেলু শুধু মিশিং, এটা 500 টাকা করে কাটা নেয়।
500 টাকা কাঠা নেয়।
হ্যাঁ হ্যাঁ বেশি, কেরানি ফাই ই নাই, বড় কল নাই, বড় দিয়ে ইয়ে মানে বন্ধ হয়ে রয়েছে।
আচ্ছা, অনেক প্রাইস বেশি। আচ্ছা,
এই যে একটা
আর আপনারা হাল চাষের জন্য কত টাকা প্রাইস নিয়ে থাকে কাঠা প্রতি আপনাদের এই এরিয়াতে?
আলসাসা নেয় আপনার এই 200 টাকা কাটা।
200 টাকা কাঠা। 500, 200, 700 টাকা তো আসলে এইভাবে ইয়ের প্রতি চলে যায়, হাল চাষ হচ্ছে আর এর প্রতি।
হ্যাঁ হ্যাঁ,
সার বাবদ কত টাকা যায় কাঠা প্রতি বুড়ো চাষের জন্য?
সারে যায় অনেক, সার মনে করুন ওই সারে পড়ে জায়গা আপনার 200-300 ফুট জায়গা সারে।
300 টাকা, 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এরপর হচ্ছে রোপণ যদি আপনি যদি নিজে না করেন, যদি রোপণ করার জন্য কত টাকা কাঠা খরচ যায় আপনার?
ওখানে রোবার গেলেও মনে করুন ই লাগে আপনার একটা কামলা লাগে,
এক কাঠা জমির জন্য কত টাকা খরচ যায় টোটালে মোটামুটি বুড়ো রোপণের জন্য?
বুড়োর লিগিয়া ও 1000 টাকা পড়ে যায় খরচ।
এভারেজ, বুঝতে পারছি।
হ্যাঁ
তো ঠিক আছে, আমাদেরকে আসলে এত সুন্দর করে ইনফরমেশন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে দর্শকদের উদ্দেশ্যে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। অন্য একদিন এসে যদি সময় হয় আবার একটা প্রতিবেদন তুলে ধরবো। ভালো থাকবেন এবং দর্শকদের জন্য, সকলের জন্য দোয়া করবেন।
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আসলে আপনারা WS db media সবসময় কৃষকদেরকে নিয়ে আসলে ওনাদের জীবন বৃত্তান্ত এবং হচ্ছে কৃষি রিলেটেড ভিডিওগুলো করা হয়ে থাকে। আপনারা WS db মিডিয়ার জন্য সকলে দোয়া করবেন এবং WS db media যেন সারা জীবনই আসলে কৃষি রিলেটেড এবং হচ্ছে যে মানুষের শিক্ষণীয় ভিডিওগুলো দিতে পারে, সেই জন্য আসলে দোয়া চাই। আর হচ্ছে লাইক কমেন্ট করে আপনারা উৎসাহ দিবেন যাতে আসলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা ক্রিয়েট করতে পারি। সকলে ভালো থাকবেন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।